আসসালামু আলাইকুম। অ্যানাদার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাতে চাচ্ছি, কেউ ভিডিওটা টানবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে থাকবে কুচি সিস্টেম, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি আমরা। আর একটা ডিজাইন থাকবে কন্ট্রাস্ট একটা ডিজাইন, ডাবল পার্টের মধ্যে খুবই এক্সক্লুসিভ আরও একটা ডিজাইন দেখাবো। তো দেরি আর কেন, শুরুতে একদম চলে যাচ্ছি আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওটায়। ফার্স্ট যে ডিজাইনটা হাতে নিয়েছি, জাস্ট ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদম মার্জিত একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু সেই আপনাদের সুপরিচিত একটা ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটার কাজটা আমি যদি একটু বলে রাখি আপনাদের, কাজটা কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা, এটা স্টোনের কোনো কাজ না। আপনারা যারা এই বোরখাটা 10 বছর পরতে চাইবেন তারাও কিন্তু পরতে পারবেন, বাট এতদিন কখনোই কিন্তু আপনারা পরবেন না। এটার কাজটা ভিতর থেকে একবারে লক করা, সিকোয়েন্সের কাজটা একদম ভিতর থেকে, এটা কিন্তু সেলাই করে বসানো। নিচের কুচিটা কিন্তু অসাধারণ, সামনে পিছনে এটার কুচি করা। আর প্রাইস রেঞ্জের কথায় যদি আসেন, সবসময় আপনারা জানেন মাইমুনা ফ্যাশন আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা একদম রিজনেবলের মধ্যে, একদম নাগালের মধ্যে কিন্তু আপনাদের প্রাইসটা থাকে। আর এই প্রাইসটা আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রাইসটা রেখেছি সীমিত সময়ের জন্য। আমাদের স্টক কিছু পরিমাণ আছে, এই স্টকটা শেষ করার জন্যই কিন্তু আমাদের এই প্রাইসটা। এটার মূল প্রাইস ছিল 4800, সেখান থেকে কিন্তু এখন আমরা দিচ্ছি মাত্র 3400 টাকায়। মাত্র 3400 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা দিচ্ছি সারা বাংলাদেশে। তো কিভাবে এই ইউনিক ডিজাইনগুলো আপনারা লুফে নিতে পারবেন, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে প্রাইস রেঞ্জটা কিন্তু এখনো আমাদের দেওয়া আছে 4400, সেখান থেকে কিন্তু আমাদের স্টক খুব লিমিটেড, এই জন্য দিচ্ছি মাত্র 3400 টাকায়। এটার কালারটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। আমি কিন্তু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই বোরখাটা আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট ডিফারেন্ট টাইপের একটা বোরখা, মার্জিত একটা ডিজাইন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা সব বয়সের মানুষই পরতে পারবেন। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর, বাটারফ্লাই করা কিন্তু। আর এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, যার যে কালারটা লাগে সেই কালারেই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এরপরে যখন আপনারা বোরখাটা আমাদের ডেলিভারি প্রতিনিধিগণ আপনাদের কাছে যাবে, আপনারা বোরখাটা দেখে শুনে চেক করে যখন দেখবেন আমরা যেই কথা বলেছি, মানে যেই প্রোডাক্ট আপনারা চেয়েছেন সেই প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, তখনই কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে আপনার একটি টাকাও পে করতে হবে না। এই কালারটা দেখেন কতটা ইউনিক এই কালারটা। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি যে ফ্যাব্রিক্সটা যখন আপনাদের মনের মতো না হবে তখন কিন্তু আপনারা বোরখাটা পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের, একদম কাপড় সেলাই অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা কিন্তু একদম ওয়েটলেস, হাতে নেবেন কোনো ওজন হবে না, আর পরবেন খুবই কমফোর্টেবল। এটা আমি মুখে বলবো না, জাস্ট আপনি পরলে বুঝতে পারবেন।
আরও একটা ডিজাইন কিন্তু আছে, চমক কিন্তু এখনই শেষ হয় নাই। আর একটা ডিজাইন জাস্ট দেখেন, এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দের একটা ডিজাইন। ভিতরে কিন্তু আপনার হোয়াইট ইনার দিয়ে কন্ট্রাস্ট করা, আর এটা কিন্তু অ্যাটাচ করা থাকবে। উপরে কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। পিছনে কিন্তু অল ওভার বডিতেও সেম কাজটা করা আছে। আর এটার প্রাইসটাও কিন্তু দিচ্ছি আমরা স্টক থাকা পর্যন্ত খুব কম প্রাইসে। এটা কিন্তু আমাদের মূল প্রাইসটা ছিল, একটু জাস্ট আপনাদেরকে দেখাবো, এটার সাথে প্রাইসটা একটা আছে। এটার কিন্তু মূল প্রাইসটা ছিল 5200 টাকা, বাট এখন আমরা সীমিত পরিমাণ আছে বিধায় এটা দিচ্ছি, একটু ওয়েট বলতেছি, অনেক কমের মধ্যে কিন্তু এটা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকার মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 3500 টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে এই বোরখাগুলো দিচ্ছি। আর আপনারা যারা অনলাইনের বাইরে, যারা ঢাকার ভিতরে আছেন, অবশ্যই তো শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো যে আমাদের শোরুমে এসে দেখে শুনে চেক করে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের তিনতলায় আসলেই কিন্তু স্বনামধন্য আপনাদের ব্র্যান্ড নিউ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড পেয়ে যাবেন। দোকান নাম্বার 85, বিল্ডিং নাম্বার কিন্তু 7। এখানে এসে কিন্তু অনেক শত শত হাজার হাজার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখে কিন্তু আপনি আপনার পছন্দের বোরখাটা কালেক্ট করতে পারবেন। আর যদি অনলাইনে পারচেজ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন আপনাদের একদম বাসায়। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সাথে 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 কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এখনও কিন্তু আপনারা বোরখাটা দেখে চিন্তা করতেছেন যে বোরখাটা নেবেন কি নেবেন না, জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে বোরখাটা হাতে নেন। তারপর আমি এইটুকু বলবো যে যদি আপনাদের মনের মতো দেখেন প্রোডাক্টটা হয়েছে, তখনই শুধু মাত্র আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে এরকম পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।